নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, এই দাদাভাইরা অনেক দূর থেকে এসছে, কোথা থেকে এসছে বা দাদারা কীভাবে, কটায় বেরিয়েছো ভাই?
আমরা বেরিয়েছি 8:30টায়।
8:30। কোথা থেকে এসছো?
সিঙ্গুর থেকে এসেছি।
সিঙ্গুর থেকে এসছো। তা আমার ভিডিও দেখছো তো?
হুম হুম।
তা এই যে তোমরা মাল নিয়ে এসছো অনেক দূর থেকে, এরকম মাল আনলে ভাই খরচার পয়সা উঠবে না ভাই।
হুম
আগে জানতে হবে, ভালো করে ভিডিও দেখতে হবে। তোমাদের এখানের মধ্যে একটা যে 20 টাকা বা 30 টাকা পয়সার মাল, সেরকম কিছুই নেই। এরকম মাল আনলে গরিব মানুষ তোমরা, ঠিক আছে? যাতায়াত ভাড়া সারাদিন পুরো কাভার। ভিডিও ভালো করে দেখতে হবে কাকা, বুঝতে পেরেছেন? তা ওই আর আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা স্ক্রিনে চলে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনি ছবি পাঠাবেন, আপনাকে আমি রিপ্লাই দেবো, বলবো, তারপর আসবেন।
হুম হুম
আপনি 10-20 টাকার মাল নিয়ে চলে আসবেন, আর এসে এখানে এসে আপনার কিছু হবে না, তাহলে আপনার দিন কামাই সব কামাই।
হুম।
তা দাদার বাড়ি কোথায়? একই জায়গায়?
একই একই।
হ্যাঁ, কে হয় তোমার? কে হয়?
বাবা।
বাবা হয়। তা মাল দেখে বা ছবি পাঠাবে, আমার চ্যানেলটা দেখবে, দেখে সাবস্ক্রাইব করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করবে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে, আসবে। তাহলে তোমার কি দামি আছে বা কি কম দামি আছে আমি সব বলে দেবো। তোমার পোষালে আসবে দাদা, নাহলে আসবে না।
হুম হুম।
ফালতু এসে আপনারা গরিব মানুষ, সারাদিনের জোন কামাই, রোজ কামাই, ঠিক আছে?
না না, কথা ঠিক।
তা এই দাদারা অনেক দূর থেকে এসেছে। আপনার নাম কি?
আমার নাম সমর মালিক।
সমর মালিক।
মালিক।
তা কোথায় বাড়ি? সিঙ্গুরেই বাড়ি।
সিঙ্গুরে।
ভাই তোমার নাম কি?
সিঙ্গুরের বাড়ি। আমার নাম ভাস্কর মালিক।
ভাস্কর মালিক, তাই তো? এটা তোমার বাবা আর তুমি ছেলে, তাই তো? তাই দাদারা দেখি দুবাব বেটা এসছে, দেখি কি কালেকশন নিয়ে এসছে, একবার দেখে নেবো। কালেকশন দেখার আগে এখানে এসে কেমন লাগছে তাই বলো।
ভালো।
ভালো, কোনো অসুবিধা আছে?
না না
আর এখানে কোনো যে অসুবিধা বা কোনো ভয়ভীত আছে?
না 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 না।
না না, কোনো কিছু অসুবিধা নেই।
তা এমনি দর্শককে কি বার্তা দিতে চাও?
দর্শক যাতে আসুক, দিক কয়েন ফয়েন বেশি করে, ওটাই বার্তা দিচ্ছে।
হুম হুম, ঠিক আছে,
কোনো ঝুট ঝামেলা নাই এখানে।
কোনো ঝুট ঝামেলা নেই, কোনো যেমন রেজিস্ট্রেশন করতে হয় ওইসব কিছু নেই।
ঠিক আছে। তাহলে না, আমার এখানে রেজিস্ট্রেশন ফি লাগে? কোনো পয়সা লাগে?
না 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 না, কোনো কিছু নেই।
তুমি পয়সা নিয়ে আসলে উল্টে পয়সা নিয়ে যাবে।
হুম। ওসব কিছু নেই।
ঠিক আছে বন্ধুরা, দাদাদের কালেকশানটা একবার দেখে নেবো কি আছে।
হুম।
হ্যাঁ, দাদাদের কালেকশান একবার দেখে নিচ্ছি। দাদারা সম্পূর্ণ কমন কালেকশানই নিয়ে এসছে, দেখে নাও, সম্পূর্ণ কমন কালেকশান, সেরকম কিছু বিশেষত্ব কালেকশান দাদাদের নেই। এইরকম টাইপের কালেকশান নিয়ে আসলে দাদা যাতায়াত খরচা পুরো তোমার সারাদিন বরবাদ। তা যারা আসছো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যদি ভালো কালেকশান থাকে হোয়াটসঅ্যাপ করবে, আমার কাছে ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে হবে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে, কনফার্ম হয়ে আসবে। আর বন্ধুরা, সন্ধে 7টা থেকে রাত 9টা পর্যন্ত আমার বুকিং নেওয়া হয়, এর মধ্যে কোনো বুকিং নেওয়া হয় না। সন্ধে 7টা থেকে 9টা, বন্ধুরা ভালো করে মনে রাখবেন, সন্ধে 7টা থেকে 9টা পর্যন্ত বুকিং। এরকম ছেঁড়া কাটা নোট থাকলেও নিয়ে আসবে, এইসব নোটগুলো নেওয়া হয়।
এই নোটগুলো নেবো বলেছি তো আপনাকে দাদা, বলেছি তো নেবো। এইরকম ছেঁড়া নোট আনলে, ড্যামেজ নোট থাকলে নিয়ে আসবে। তা দাদাদের কালেকশন বিশেষত্ব কিছু নেই। তা বন্ধুরা, দাদাদের যা কালেকশন ছিল দেখিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবে, জয় হিন্দ।